আমি 1952 সালের ভাষা আন্দোলন দেখিনি, আমি 2024 সালের বাংলাদেশের কোটা আন্দোলন দেখেছি। তখন দেশ পরাধীন ছিল, কিন্তু এখন দেশ স্বাধীন দেশ। এই স্বাধীন দেশের ছাত্ররা পথে নেমেছে ন্যায্য অধিকারের দাবি নিয়ে। তাদের দাবি কি এতটাই অনর্থক এবং ভিত্তিহীন ছিল যে এই জন্য তাদেরকে প্রাণ দিতে হবে? ওরা তো স্বাধীন দেশের নাগরিক, তাই না? তাহলে তাদের কথা বলার স্বাধীনতা কই? যেখানে অধিকার আদায়ের লড়াই করতে গিয়ে জীবন দিতে হয়? সব মানুষের সমান অধিকার, এটাই ইসলামের মূল সিদ্ধান্ত। কোন আন্দোলনে কতজন মারা গিয়েছে, কতজন আহত হয়েছে, কোন দেশের সরকারের কাছে তা শুধুমাত্র নাম্বার বা সংখ্যা মাত্র। কিন্তু যেসব পুলিশ বাহিনী অথবা সেনাবাহিনী আন্দোলনকারীদের উপর নির্যাতন চালাচ্ছে, অন্যায়ভাবে গুলি করে হত্যা করছে, তারাও তো রক্তে মাংসে গড়া মানুষ, তাদেরও তো হৃদয় আছে। এইসব শিক্ষার্থীদের জায়গায় যদি আপনার ছেলে, মেয়ে, ভাই বা বোন থাকতো, তখন কি পারতেন এইভাবে গুলি করে হত্যা করতে? এই নিরীহ ছাত্ররা কারো না কারো সন্তান, কারো ভাই অথবা কারো বোন।